গতকালকে আমি আপনাদেরকে একটি আপডেট দিয়েছিলাম যে মুসনাদ প্ল্যাটফর্ম আমাদেরকে জানিয়েছেন সৌদি আরবে একই জুলাই থেকে যে সকল ডোমেস্টিক ওয়ার্কাররা আসবে তাদের বেতন মুসনাদ প্ল্যাটফর্মের মাধ্যমে সৌদি কফিলদের দিতে হবে। অর্থাৎ যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন তাদের বেতন কিন্তু কফিলরা অনেক ঘোরায়, তিন চার মাস পরে পরে কিন্তু এক মাসের বেতন দিয়ে থাকে আর বাকি মাসের বেতন কিন্তু দেয় না। এজন্য কিন্তু মুসনাদ প্ল্যাটফর্ম গতকালকে এই আপডেটটি দিয়েছিল। তো আজকে আবারও মুসনাদ প্ল্যাটফর্ম দুইটি আপডেট দিয়েছেন। দুইটি আপডেটের মধ্যে একটি আপডেট হচ্ছে যে সকল ডোমেস্টিক ওয়ার্কাররা আছে তাদেরকে কিন্তু আগে ইংরেজি মাসে বেতন দেওয়া হতো, এখন থেকে তাদেরকে আর ইংলিশ মাসের বেতন দিতে পারবে না। তাদেরকে বেতন দিতে হলে আরবি মাসে তাদেরকে বেতন দিতে হবে। তো আরবি মাসে বেতন দিলে কিন্তু যারা সৌদি আরবে প্রবাসীরা আছেন তাদের কিন্তু লাভ। কিভাবে লাভ? সৌদি আরবে কিন্তু একটা কথা আছে যে ইংলিশে বারো মাস আর আরবিতে তেরো মাস। সেক্ষেত্রে তেরো মাস ফুল না হলেও কিন্তু কয়েকদিন কম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিশ পঁচিশ দিনের বেতন বছরে বেশি পাবেন। ইংলিশে যদি বারো মাস হিসাব করেন সেটিকে যদি আপনারা আরবিতে হিসাব করেন তাহলে কিন্তু আপনারা প্রায় বিশ থেকে পঁচিশ দিন বেশি পাবেন বছরে গিয়ে। সেক্ষেত্রে কিন্তু এটি আমাদের প্রবাসীদের জন্য অনেক উপকার হবে। এবং এখানে তারা আরও একটি অপশন রেখেছে, আপনারা স্ক্রিনে যে আপডেটটি দেখতে পাচ্ছেন এখানে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আল মুসনাদ প্ল্যাটফর্মের মাধ্যমে এরকম একটি অপশন থাকবে যে কর্মীরা চাইলে কফিলের কাছ থেকে অ্যাডভান্স বেতন নিতে পারবে। অর্থাৎ আপনার বেতন ধরুন মাসিক এক হাজার রিয়াল, এখন আপনার টাকা দরকার পাঁচ হাজার রিয়াল, তাহলে কিন্তু আপনারা চাইলে এই আল মুসনাদ প্ল্যাটফর্মের মাধ্যমে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন আপনাদের কফিল থেকে অ্যাডভান্স বা লিনও নিতে পারবেন। তো কফিল থেকে অ্যাডভান্স বেতন বা অ্যাডভান্স টাকা নেওয়ার যে সিস্টেমটি সেটিও কিন্তু আল মুসনাদ প্ল্যাটফর্ম এখানে চালু করেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই দুইটি আপডেটই কিন্তু আল মুসনাদ প্ল্যাটফর্মের কাছ থেকে আসছে। পরবর্তীতে যদি আপনি আপনার কফিলের ঋণ বা আপনি আপনার কফিলের কাছ থেকে যে অ্যাডভান্স টাকাটি নিয়েছিলেন এই টাকাটি পরিশোধ করতে চান, তাহলে আপনাকে আপনার কফিলকে বলতে হবে যে তুই প্রত্যেক মাসে মাসে আমার এখান থেকে কিছু টাকা কেটে রাখ আর বাকি টাকা আমাকে দিয়ে দে। এরকমভাবে কিন্তু আপনি চাইলে আপনার কফিলের কাছ থেকে যে টাকাটি অ্যাডভান্স নিয়েছেন সেই টাকাটি ঋণ পরিশোধ করতে পারবেন। এটি কিন্তু এখানে স্পষ্ট বলা আছে। তো আল মুসনাদ প্ল্যাটফর্মের কাছ থেকে যে কয়েকটি আপডেট আসছে এই আপডেটগুলি কিন্তু আমাদের ভালোর জন্য আসছে। এখানে কিন্তু কফিলের কোনো লাভ আমি দেখছি না, কারণ সব কয়টি লাভ কিন্তু আমাদের কর্মীদের জন্য। গতকালকে যে আপডেটটি দিয়েছিলেন সেটি হচ্ছে আল মুসনাদ প্ল্যাটফর্মের মাধ্যমে সৌদি কফিলরা আমাদেরকে বেতন দিতে হবে। সেক্ষেত্রে সৌদি গভর্নমেন্টের লোক জানতে পারবে যে আমাদের কফিল আমাদেরকে ঠিকঠাক মতো বেতন দিচ্ছে কিনা। এবং আজকে যে দুইটি আপডেট আসছে এটিও কিন্তু ভালো আপডেট। প্রথমটি হচ্ছে আমাদেরকে আরবি মাসে বেতন দিতে হবে। আরবি মাসে বেতন দিলে আমরা বছরে গিয়ে বিশ থেকে পঁচিশ দিনের বেতন কিন্তু বেশি পাবো। এবং দ্বিতীয় আপডেটটি হচ্ছে দেখবেন অনেক সময় আমাদের টাকা পয়সার প্রয়োজন হয়, বাড়িতে অনেক টাকা পয়সার প্রয়োজন হয়, তখন কিন্তু আমরা কারোর কাছ থেকে টাকা পয়সা পাই না। সেক্ষেত্রে আপনি চাইলে আপনার কফিলের কাছ থেকে অ্যাডভান্স বেতন নিতে পারবেন এবং আপনার কফিলকে আপনি প্রত্যেক মাসে মাসে আপনার বেতনের থেকে কিছু কিছু করে দিয়ে পরিশোধ করতে পারবেন। এই সিস্টেমটি কিন্তু আল মুসনাদ প্ল্যাটফর্ম চালু করেছেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।